শ্রীমদ্ ভাগবত। একটুখানি টাইম শুনুন, অবশ্যই ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন ভয়েসে না, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভয়ের সর্বদা অভাব, অন্তঃকরণের পুণ্য এবং নির্মলতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানযোগ এবং নিত্য স্থির এবং সাত্ত্বিক দান, ইন্দ্রিয় সমাগম, ভগবান দেবতা এবং গুরুজনীদের পূজা, অগ্নিহিত উত্তম কর্মের আচরণ, বেদ শাস্ত্রীয় অধ্যয়ন অধ্যাপন, ভগবানের নাম ও গুণকীর্তন সর্বত্র পালনের কষ্ট সহ করা এবং শরীর ও ইন্দ্রিয়ের অন্তঃকরণের সারলাভ এবং কারোর মনে বাক্য কাউকে কোনোভাবে কষ্ট না দেওয়া, অর্থাৎ প্রিয় ভাষণ এবং স্থায়ী অপরাধকারী প্রতি ক্রোধ না করা, সকল কর্মের কর্তৃত্ব ভাবমান পরিত্যাগ করা এবং চিত্ত চঞ্চল পরিত্যাগ এবং পরনিন্দা বর্জন, সর্বভূতের হেতু দয়া এবং বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়কে সংযোগ হলেও আসক্ত না হওয়া, কমলতা লোক ও শাস্ত্রের বিরুদ্ধে আচরণের উজ্জ্বল এবং ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ধৈর্য, ক্ষমতা, বাহ এবং সদাচার, শত্রুভাবৃত এবং নিজের মধ্যে পূজাভাবের অভিমানের অভাব হেতু। হে ভারত, এই সমস্ত গুণই বৈধ সম্পদ নিজের দ্বারা জন্মগ্রহণ করেন সেই সব পুরুষদেরই লক্ষণ। হে পার্থ, দ্বন্দ্ব, পাপ, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা, অজ্ঞান, অসুরী সম্প্রদায় নিয়ে জাত পুরুষের এইগুলি হলো লক্ষণ। দেবী সম্পূর্ণ মুক্তির জন্য এবং আসরিক সম্পদকে বন্ধনের হেতু বলা হয়। হে পশু, তুমি শোক করো না, কারণ তুমি বেদ সম্পদ নিয়ে জন্মেছ, তুমি দৈব সম্পত্তি নিয়েই জন্মেছ। হে পার্থ, ইহলোকে মনুষ্যত্বদ্বয় দুই প্রকার হয়, ওই দৈবিক প্রকৃতি সম্পন্ন এবং অপরাধিত অসুরিক প্রকৃতি সম্পন্ন। এর মধ্যে দৈবিক প্রকৃতি বিশিষ্টের কথা বিস্তারভাবে বলা হয়েছে। আবার অনুসারে প্রকৃত সম্পূর্ণ মানুষদেরও কথা বিস্তারিত হবে। আমার কথা শোনো। আমার কথা শোনো। আসুরি সমর্গত সম্পূর্ণ ব্যক্তিগণ প্রকৃতি এবং নিবৃত্তি এই দুটিকেই জেনে নাও। তাই তাদের ব্যবহৃত ব্যবহৃত সিদ্ধিও নেই, সদাচার নেই, সত্যভাব ভাষণ নেই। এই অসুরিক প্রকৃতি মানুষকে বলে থেকে এই জগতের আশ্রয় বিরহী। সবাই অসত্য এবং ঈশ্বর বিরহীন। শুধু স্ত্রী পুরুষের সংযোগ এই উন্নতি কামই এই একমাত্র কারণ, এছাড়াও আর কিছুই নেই। এইরূপ মিথ্যা জ্ঞান অবলম্বন করে বৃত্তিক সভাস এই মন্দ সম্পূর্ণ সকলের হিতকারী এইরূপ রুৎকর্মের ব্যক্তিগণ জগতে বিনাশের জন্যই শ্রেষ্ঠ হয়ে থাকেন। এইসব দ্বন্দ্ব অভিমান পদার্থ মানুষের দূরস্থ কামনিন্দের আশ্রয় করেন, জ্ঞানবশত মিথ্যা সিদ্ধান্ত থেকে ভ্রষ্ট আচরণযুক্ত জগতে বিচার করেন। এইরূপ অমৃত পর্যন্ত অসংখ্য চিত্তায় আশ্রয় নিয়ে বিষয়ভোগ রত হয়ে এই হলো সুখ এইরূপ মনে করে থেকে শত সহজ আশ্রয় আবদ্ধ হয়ে এই সব মানুষেরা কাম ক্রোধ পরায়ণ করে বিষয়ভোগের জন্য অন্যভাবে ধন সম্পদ সংগ্রহ সচেষ্ট হন। তারা ভাবতে থাকেন, এই ধন সম্পদ সংগ্রহ করলাম, এবার এই আশা পূরণ করব, আমরা এত অর্থ আছে, পরে আরও লাভ করব, এই শত্রুকে আমি নাশ করেছি, এদের অন্যদের সেবা করো, আমি ঈশ্বর ঐশ্বর্য ভোগকারী, আমি সর্বসিদ্ধিযুক্ত, বলবান এবং সুখী, আমি অত্যন্ত ধনী এবং অনেক আত্মীয় সম্বন্ধ পরিবেষ্টিত, আমার মতো আর কে আছে, আমি জ্ঞান করব, দান করব, আমোদ প্রণয়ন করব। এই প্রকার আগ্রহ মোহগ্রস্ত নানাভাবে বিশ্বচিত্রকে মোহজাল এবং সমৃদ্ধ এবং বিষয়ভোগ অদ্ভুত আসক্ত আসুরিক প্রকৃতির ব্যক্তি ভয়ানক অবহিত ন্যায়ের পতিত হয়, নিজেই নিজেকে শ্রেষ্ঠ মনে করে। এই অহংকারী ব্যক্তি ধন ও মনের গর্বে শুধুই নানা মাত্র জ্ঞানের সাহস এবং প্রশিষ্ট স্বাস্থ্যবৃদ্ধি জ্ঞান করে থাকেন। অহংকার, বল, স্পর্শ কামনা এবং ক্রোধপায়ন এবং অপরাধের অন্তর্যামী রূপে অবস্থিত আমাকে ঘোষ করে থাকে। সেই দোষকারী, পাপচারী এবং ক্রোধ নারাধমেদের আমি সংসারে বারংবার অনুসারী জনিতে প্রদক্ষিণ করি, নিরক্ষেপ করি। হে অর্জুন, দুটো এই মৃঢ় ব্যক্তিগণ আমাকে প্রাপ্ত না হয়ে জন্মে জন্মে অসুরী জন্ম প্রাপ্ত হয় এবং কর্মকর্মে তার থেকেও উন্নত নিম্নগত প্রাপ্ত হয়, অর্থাৎ ঘোর নরকে পতিত হয়। বুঝতে পারলেন কিছু? আমি পড়ছি, আমি বুঝতে পারছি, বা আপনাদেরকে বোঝানোরও চেষ্টা করছি। পাশে থাকুন, সঙ্গে থাকুন। জানি না শেষমেশ আরও কী করব। হরে কৃষ্ণ হরে রাম। সবাই বলুন কমেন্টে জয় গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা। Hare Krishna, all the best.